বন্ধুরা, রাশিচক্রের নবম রাশি হল ধনু রাশি। এই রাশি এত আলাদা কেন? কেন এই রাশির মানুষজন এত বিশেষ হন? এবং কেন বলা হয় কলিযুগে এরা একেবারে ফিট? কেন এদের এমনভাবে তৈরি করা হয়েছে যে এই ঘোর কলিযুগেও এরা লিডারের গুণাবলী নিয়ে পৃথিবীকে পরিচালনা করেন? আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব।
ধনু রাশি হল কাল পুরুষের কুণ্ডলীর নবম রাশি। দেবতাদের দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকে ধনু রাশির জাতক জাতিকাদের উপর। আপনারা দেখবেন ধনু রাশির মানুষজন তাদের পরিবারে সবচেয়ে লম্বা হন। এদের উচ্চতা সবচেয়ে বেশি হয়। এদের চেয়ে বেশি উচ্চতা অন্য কারো হবে না, কারণ বৃহস্পতি এদের রাশির অধিপতি।
এদের মধ্যে আকর্ষণ ক্ষমতাও খুব বেশি থাকে, কারণ বৃহস্পতি এই রাশির অধিপতি, তাই এদের মধ্যে আকর্ষণ অনেক বেশি থাকে। এরা সহজেই মানুষকে আকৃষ্ট করেন, মানুষ এদের দিকে টেনে আসে। এই কারণেই খুব তাড়াতাড়ি যে কোনো ধরনের মানুষের সঙ্গে, তারা নেগেটিভ হোক বা পজিটিভ, এরা খুব সহজে মিশে যান।
ধনু রাশি হল অগ্নিতত্ত্বের রাশি। ধনু রাশির মানুষজন খুব সাহসী হন, খুব শক্তিশালী মনের হন, খুব মজবুত ইচ্ছাশক্তি এদের মধ্যে থাকে।
এরা বড় বড় বিপদের সামনেও দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকেন, হার মানা এদের স্বভাব নয়। এদের ইতিবাচক চিন্তা থাকে। এরা যত খারাপ পরিস্থিতিতেই থাকুক না কেন, এদের চিন্তা কখনো নেতিবাচক হবে না। দেরিতে হলেও যত বড় খারাপ পরিস্থিতিই হোক না কেন, তা ঠিক করার ক্ষমতা এরা রাখেন। এই কারণেই এদের কলিযুগে সবচেয়ে উপযুক্ত মনে করা হয়।
এরা বুদ্ধিমান হন, তবে একগুঁয়েও হন। আর যখন রাগ আসে তখন কারোর সাথে কিছু বলতে এরা দ্বিধা করেন না। এদের কথার উপর নিয়ন্ত্রণ থাকে না। এদের রাগ খুব কষ্টে আসে, কিন্তু যখন আসে তখন খুব বেশি আসে।
প্রায়শই এরা নেশার প্রতিও আকৃষ্ট হন। মদ, সিগারেট এই জিনিসগুলো এদের খুব সহজে আকর্ষণ করে, কারণ এদের দ্বিতীয় ভাবের অধিপতি হন শনিদেব, তাই এরা নেশার দিকে ঝুঁকে পড়েন। আর একবার যদি নেশা করা শুরু করেন, তবে জীবনের একটি পর্যায়ে এদের ওজন বাড়ার সম্ভাবনা থাকে।
এখানে একটি বিশেষ বিষয় হল, ধনু রাশির মানুষদের জন্ম যতই গরিব পরিবারে হোক না কেন, শৈশব যতই সংগ্রামপূর্ণ হোক না কেন, এদের বার্ধক্য এবং যৌবন সুখকর থাকে। যৌবনেও এরা ধনী হন এবং বৃদ্ধ বয়সেও এদের বেশ সুখকর কাটে।
প্রায়শই ধনু রাশির মানুষদের ধার্মিক হিসেবে দেখতে পাবেন। এরা পূজা অর্চনা করতে খুব বেশি বিশ্বাস রাখেন। এরা তাদের দৈনন্দিন জীবনে যতটুকু সময় পান, একটু সময় পূজা অর্চনার জন্য বের করে নেন এবং অন্যদের তুলনায় এরা দ্রুত ঈশ্বরের সাহায্য পান। যদি বৃহস্পতি এদের কুণ্ডলিতে কোনোভাবে পীড়িত না হয়, তবে এরা অন্যদের তুলনায় তাড়াতাড়ি ঈশ্বরের সাহায্য পেয়ে যান।
এরা পিতামাতার ভক্ত হন। পিতামাতার সাথে এদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। জীবনে এরা এটা নিশ্চিত করেন যে এদের পিতামাতা যেন কখনো কোনো দুঃখ না পান, পিতামাতা যেন আরামে থাকেন। কিন্তু একটি সময় আসে যখন জীবনের খুব প্রথম দিকেই জীবিকা বা শিক্ষার কারণে এদের পিতামাতা থেকে দূরে থাকতে হয়। এরা পিতামাতার সাথে বেশি সময় কাটাতে পারেন না, কিন্তু দূরে থেকেও পিতামাতার প্রতি এদের ভক্তি অটুট থাকে।
জীবনের একটি পর্যায়ে এরা নিজেদের পরিবারের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হন। তবে এখানেও শর্ত এটাই যে বৃহস্পতি কোনোভাবেই পীড়িত হওয়া উচিত নয়, বৃহস্পতি বক্রী হওয়া উচিত নয়, বৃহস্পতি নিচস্থ হওয়া উচিত নয়।
ধনু রাশির মানুষদের ক্ষেত্রে দেখা গেছে যে প্রায়শই এরা তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে বারবার প্রতারিত হন। তাদের কাছের মানুষদের দ্বারাও প্রতারিত হন, তবুও এরা তাদের সাহায্য করেন। এই মানুষগুলোর দুর্বলতা হল যে তাদের সাথে সামনের জন যতই খারাপ করুক না কেন, যখন সে বিপদে পড়ে তখন এরা স্থির থাকতে পারেন না এবং গিয়ে তাকে সাহায্য করেন। আর যখন কখনো এদের নিজেদের সাহায্যের দরকার হয় তখন সামনের ব্যক্তির কাছ থেকে কোনো সাহায্য পান না। এদের এই ভালো দিকটাই এদের জীবনের উপর ভারী পড়ে যায়, কারণ এদের জীবনে একটা সময় আসে যখন পরিবারের লোকেরা এদের এত বেশি সমালোচনা করে, এদের আত্মীয়রা এত বেশি সমালোচনা করে এদেরকে নিচু করার চেষ্টা করে, কারণ এরা সহজে কারো সাথে ঝগড়া করেন না, সহজে কারো সাথে তর্ক করেন না। তাই মানুষজন এদেরকে এত সাধারণভাবে যে প্রায়শই এদের উপহাস করে।
যদি কেরিয়ারের কথা বলা হয়, তবে এই মানুষজন যোগাযোগের ক্ষেত্রে, IT ক্ষেত্রে, মিডিয়া ক্ষেত্রে, শিক্ষণ লাইনে, প্রশিক্ষণের লাইনে, কর্পোরেট ট্রেনিংয়ে, এই সব ক্ষেত্রে এরা এগিয়ে থাকেন এবং এই সব ক্ষেত্রেই নাম ও যশ অর্জন করেন।
ভাগ্যোদয় 20 থেকে 24 বছর বয়সের মধ্যে হয়ে যায়, কিন্তু যদি কোনো কারণে 20 থেকে 24 বছর বয়সের মধ্যে এদের ভাগ্যোদয় না হয়, তবে 35 থেকে 42 বছর বয়সের মধ্যে এরা কিছু না কিছু খুব বড় অর্জন করেন। আবার 56তম এবং 63তম বছরে এদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত।
যদি প্রেম জীবনের কথা বলা হয়, তবে এই ক্ষেত্রে এরা সবচেয়ে বিশেষ হন।
এদেরকে ওয়ান ওম্যান ম্যান বা ওয়ান ম্যান ওম্যান বলা যেতে পারে।
এরা কেবল একজনকেই ভালোবাসতে চান, তাকেই বিয়ে করতে চান, পুরো জীবন তার সাথেই কাটাতে চান। এদের স্বপ্ন থাকে যে আমার মতো প্রেমিক বা স্বামী যেন কেউ হতে না পারে। এরা বিশ্বস্ত হন, এদের বিশ্বস্ততা নিয়ে আপনি সন্দেহ করতে পারবেন না।
এরা খরচের স্বভাবেরও হন। টাকা পয়সা খরচ করার ক্ষেত্রে এদের কোনো জুড়ি নেই। এদের কেউ থামাতে পারে না। পকেটে টাকা থাকা চাই, তারপর এরা খরচ করার আগে দুবার ভাবেন না।
ধনু রাশির মানুষদের একটা বিশেষ কথা বলি, এরা যখনই শপিং করতে যাবেন, যখনই কোথাও যাবেন, এদের নজর জুতার উপর অবশ্যই পড়বে। এদের কাছে জুতার সংগ্রহ দেখতে পাবেন, জুতার খুব শখ থাকে এদের।
সিংহ রাশি, মেষ রাশি, এই দুটি রাশির সাথে এদের খুব ভালো বোঝাপড়া হয়। তবে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার জন্য মিথুন রাশিও ভালো। এদের বিবাহ যদি সিংহ রাশি, মেষ রাশি বা মিথুন রাশির মানুষদের সাথে হয়, তবে এদের ভালো সম্পর্ক হয়। মীন রাশি এবং কন্যা রাশির মানুষদের সাথে এদের একেবারেই বনিবনা হয় না।
শুভ রঙের কথা বলতে গেলে হলুদ রং এদের জন্য খুব শুভ হয়। তাই আপনি যখনই কোনো শুভ কাজ করতে যাবেন তখন হলুদ রঙের পোশাক ব্যবহার করুন। যেহেতু সূর্য এদের ভাগ্যভাবের অধিপতি হন, তাই সূর্যকে জল দেওয়া, সূর্যের পূজা করা, সূর্যের আরাধনা করা আপনার জন্য খুব শুভ হয়।
রত্নের কথা বললে আপনি পোখরাজ, চুনি এবং পোলা পড়তে পারেন। এই তিনটি রত্নই আপনার জন্য খুব উপযুক্ত হয়।
তবে এখানে একটি বিষয় দেখার আছে, মঙ্গল, সূর্য বা বৃহস্পতি যেন আপনার কুণ্ডলিতে 6 বা 8 বা 12 ভাবে পীড়িত না হয়।
যদি আপনার জীবনে সমস্যা আসছে, অসুবিধা আসছে এবং আপনি খুব বেশি চিন্তিত, তবে আপনি পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
বন্ধুরা, এই ছিল ধনু রাশির মানুষদের জন্য বিশ্লেষণ। আশা করি ভিডিওটি থেকে আপনারা অনেক সাহায্য পেয়েছেন। যদি ভিডিওটি থেকে সাহায্য পেয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আমাদের এই বিশ্লেষণ আপনার জীবনের সাথে কতটা মিলে গেল।